নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, মহাশক্তিশালী হতে চলেছে মহাবলশালী সেনাপতি মঙ্গল। 24শে ফেব্রুয়ারি সকাল 7:35 মঙ্গলের আশীর্বাদে মঙ্গলময় হয়ে উঠবে ছয় রাশির জীবন। আসবে দ্রুত গতিতে উন্নতি, আসবে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর সুযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান সেই ছটি রাশির নাম জানাবো যারা 24শে ফেব্রুয়ারি সেনাপতি মঙ্গল যে মিথুন রাশিতে মার্গী হতে চলেছে, এর ফলে যে ছটি রাশি বিরাট বিরাট সমৃদ্ধি হতে দেখবে জীবনে, জীবনের সকল অমঙ্গল দূর হয়ে মঙ্গলময় হয়ে উঠবে জীবন, সেই ছয় রাশির নাম আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মঙ্গল হচ্ছে এমন একটি গ্রহ যে কখনো দমিয়ে রাখা যায় না, কাকে দমানো যায় না। মঙ্গল প্রাণ প্রাচুর্যে ভরপুর যুবক গ্রহ, সেনাপতি গ্রহ মঙ্গল যে কোনো যুদ্ধে লড়তে প্রস্তুত। সেই মঙ্গল বর্তমানে বক্রি হয়ে আছে মিথুন রাশিতে। এর ফলে মঙ্গলের শক্তি হ্রাস পেয়েছে। আপনি প্রশ্ন ছুড়ে দিতেই পারেন, বক্রি গ্রহ এবং মার্গী গ্রহ কাকে বলে? গ্রহরা সাধারণত অ্যান্টি ক্লকওয়াইজ চলে থাকে। যখন গ্রহরা তার স্বপথে না চলে ক্লকওয়াইজ অর্থাৎ পেছনের দিকে চলে, তখন সেই গ্রহ হয়ে যায় বক্রি। সেই গ্রহের ফল লেস হয়, সূর্য থেকে তার নির্দিষ্ট দূরত্ব থাকে না। কিন্তু গ্রহরা যখন পুনরায় তার স্বপথে পরিক্রমণ করে নিজ আপন কক্ষপথে এবং সূর্য থেকে তার দূরত্ব যথারীতি থাকে, তখন তাকে বলা হয় মার্গী গ্রহ। বক্রী গ্রহ অপেক্ষা মার্গী গ্রহ অধিক শক্তিশালী, অধিক শুভ ফল প্রদান করে থাকে। আর মঙ্গল যা এখনও পর্যন্ত বক্রী হয়ে আছে, 24শে ফেব্রুয়ারি সকাল 7:35-এর পর এই মঙ্গল হবে মার্গী, এই মঙ্গল হবে অতি শক্তিশালী, এই মঙ্গল হবে মঙ্গলময় এবং ছটি রাশির জীবনে শুধু মঙ্গলই বয়ে আনবে। মঙ্গলের গ্রহ মঙ্গল বলশালী, শক্তিশালী, সমৃদ্ধশালী হবে ছটি রাশি। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কোন সেই ছয় রাশি যারা বলশালী মঙ্গল বলবান হওয়ার ফলে তাদের জীবনে একটা দ্রুত পরিবর্তন আসতে চলেছে। প্রথম যে রাশিটি বলবো সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। কারণ মেষ রাশির মালিক পিতা প্রভু মঙ্গল।
মঙ্গল বক্রী হওয়ায় মেষ রাশির ক্ষেত্রে অশুভ প্রভাব তারা পাচ্ছিল, আর মঙ্গল মার্গী হওয়ার ফলে মেষ রাশির জীবনে বাধা বিপত্তি দূর হবে, কর্মজীবনে সাফল্য আসবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, রোগ ব্যাধি মুক্তি হবে, জীবনের প্রকৃত উন্নতির সুযোগ পাবে প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকা। দ্বিতীয় রাশিটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি, কারণ বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল অতি শক্তিশালী হওয়ার ফলে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনেও বিরাট সৌভাগ্য আসতে চলেছে। সুতরাং মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, এই দুটো রাশি 24শে ফেব্রুয়ারি সকাল 7:35-এর পর থেকে এদের জীবনে লাগতে চলেছে স্বয়ং সেনাপতি মঙ্গলের আশীর্বাদ। এই দুটো রাশি জীবনে বিরাট সমৃদ্ধি প্রত্যক্ষ করবে কিছুদিনের মধ্যেই। তৃতীয় যে রাশিটি মঙ্গলের এই রাশি পরিবর্তনের ফলে সমৃদ্ধিময় হতে দেখবে জীবন, এদের জীবনে যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল একদিক দিয়ে চতুর্থপতি, অন্য দিক দিয়ে ভাগ্যের অধিপতি। ভাগ্যপতি মঙ্গল বক্রী হওয়ার ফলে সিংহ রাশিদের জীবনে ভাগ্যোদয় ঘটছিল না, কিন্তু এই মঙ্গল মার্গী হওয়ার ফলে সিংহ রাশিদের জীবনে একটা বিরাট সমৃদ্ধি আসতে চলেছে। এদের জীবনে আসতে চলেছে নতুন যুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। সুতরাং এটা বলাই যায়, আপনি যদি সিংহ রাশি হন, আপনি যদি মেষ রাশি হন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, মঙ্গল মার্গী হওয়ার ফলে আপনার জীবনে পড়তে চলেছে মঙ্গলময় গ্রহের আশীর্বাদ। চতুর্থ যে রাশি সমৃদ্ধির মুখ দেখবে, যাদের জীবনে মঙ্গলের এই রাশি পরিবর্তন সত্যিই স্বপ্নময় হয়ে থাকবে, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, মেষ, বৃশ্চিক, সিংহের মতো আপনার জীবনও সৌভাগ্যের উন্মেষ হবে। আপনার নবমে মঙ্গলের অবস্থান, আপনার ভাগ্যোদয় হবে, নানা ক্ষেত্রে আটকে থাকা কাজগুলো হবে, বিশেষ করে সম্পত্তিজনিত যাবতীয় ঝুট ঝামেলা অশান্তি, সম্পত্তিজনিত গণ্ডগোলগুলো আপনার জীবনে নিশ্চিত মিটমাট হয়ে যাবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, মেষ রাশির জাতক জাতিকা হন এবং আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন, সুতরাং কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনেও মঙ্গলের এই মার্গী হওয়ার ফলে তাদের জীবন সমৃদ্ধি আসবেই। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনেও সমৃদ্ধি আসবে। আপনি পাঁচটি রাশির নাম বলেছি, কুম্ভ, তুলা, বৃশ্চিক, মেষ, সিংহ।
এবার ষষ্ঠ রাশি তথা শেষ রাশির নাম জানাবো। আশা করি এই রাশিটি আপনার রাশি, আর এই রাশির জীবনে মঙ্গল মার্গী হওয়ার ফলে বিরাট বিরাট সৌভাগ্য আসতে চলেছে। এই রাশি সমৃদ্ধিকে প্রত্যক্ষ করবে নতুনভাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, মঙ্গলের শুভ অবস্থানে আপনার জীবনে নতুন যুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর আসবে। মঙ্গলের আশীর্বাদে মঙ্গলময় হয়ে উঠবে আপনার জীবন। এছাড়াও বলবো যে ছটি রাশির নাম আমি নিলাম, এই ছটি রাশি মঙ্গলের আশীর্বাদে তাদের জীবনে একটা বিরাট পরিবর্তন সাধিত হতে দেখবে। তবে আমি একটা কথা বলতে চাই, এই ছটি রাশি জাতক জাতিকাকে আপনি মঙ্গল যে মার্গী হবে, তাই নিজের কার্যপন্থা এখন থেকে ঠিক করে নিন, কারণ মঙ্গল অতি দ্রুত তার রং চেঞ্জ করে। তাই আপনাকেও খুব দ্রুততার সঙ্গে কাজ করতে হবে। কুড়েমি, একঘেয়েমি, কোথাও অলসভাবে বসে থাকা মঙ্গল পছন্দ করে না। লড়াকু মঙ্গল সবসময় লড়াই করে সব কিছু ছিনিয়ে নিতে জানে। তাই বলবো এই ছটি রাশির জাতক জাতিকা, বিশেষ করে কুম্ভ রাশি, বিশেষ করে তুলা রাশি, বিশেষ করে বৃশ্চিক রাশি, সিংহ রাশি, মেষ রাশি, সমৃদ্ধি সমৃদ্ধি আপনাদের জীবনে আছে, আর আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।